2026 Eid Devda Dhumketu নিয়ে এসছে, দেবদা কি এবার কমান্ডো নিয়ে আসবে? Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো সেই বিষয়টাকে নিয়ে। দেখো, it is not কোনো এক্সক্লুসিভ আপডেট, কোনো ইনসাইডার আপডেট বা what ever it is, এগুলো নয় এটা, ঠিক আছে। কিন্তু দেবদা বছরে যেভাবে তিনটে ছবি করার একটা ব্রত নিয়েছে, তাতে বোঝা যাচ্ছে ধূমকেতু সে নিয়ে আসছে এবং তার সঙ্গে সঙ্গে সে রঘু ডাকাত নিয়ে আসছে এবং প্রজাপতি 2 নিয়ে আসছে। 2026 সালে সে খাদান 2 নিয়ে আসছে, প্রধান 2 নিয়ে আসছে। তাহলে তার পুরোনো আর একটা ছবিকেই বা কেন সে রিভাইভ করবে না? দেখো, রিভাইভ তখনই করে মানুষ যে পুরোনো ছবিটাকে নিয়ে প্রচণ্ড বেশি চাহিদা আছে। তো কমান্ডো নিয়ে প্রচণ্ড বেশি চাহিদা এমনটা নয়, এবং অলরেডি একটা কন্ট্রোভার্সিও রয়েছে বাংলাদেশে, এবং কমান্ডোর যে প্রডিউসার সে কিন্তু মারা গিয়েছেন ডিউ টু ছাত্র আন্দোলন অ্যান্ড ইয়ে মেরে দেওয়া হয়েছে তাকে আর কি অ্যাকচুয়ালিতে। তো ব্যাপারটা খুব সেন্সিটিভ একটা বিষয় এবং ওই জিনিসটাই খুব সেন্সিটিভ হয়ে গিয়েছিলো। তো কমান্ডোর আবার রিভাইভ করা সম্ভব কি 2026 সালে? যদি সম্ভব নাও হয় 2027 সালে হতে পারে, 2027 সালে না হয় 2028 সালে হতে পারে। তবে Devda Commando ছবিটাকে একেবারে ফেলে দেবেন না, হয়তো নিয়ে আসবেন, হয়তো লেস প্রায়োরিটি থাকতে পারে। তবে দেবদার তিনটে ছবি 2026 সালেও মুক্তি পেতে পারে। দেখো, আমরা 2025 সালে যখন ছিলাম, আমরা চোখ বন্ধ করে জানতাম যে দেবদার খাদানের পর রঘু ডাকাত আছে, আর কোনো ছবি নেই, ব্যাস। সকাল সকাল দেবদা কিন্তু এটাই অ্যানাউন্স করেছিল। ইভেন কি দেবদা ইন্টারভিউতে বলেছে ধূমকেতু আসতে এখন অনেক দেরি আছে, এখন দরকার নেই, এখন কোনো ব্যাপার না, ঠিক আছে, এই কথাটা বলেছে। তারপরেও ধূমকেতু ঝাট করে রিলিজ হয়েছে, মানে রিলিজ ডেটটা পাওয়া গেছে, পাট করে রিলিজ হয়েছে। 15ই আগস্ট রিলিজ হবেই, মানে এখনও রিলিজ হয়নি, 14ই আগস্ট রিলিজ হবে। তো বুঝতেই পারছো যে মানে কেউ কিন্তু, আমি মানে দেবিয়ান্সদের সাথে আলোচনা করছিলাম, নামটা নিলাম না, বাট মানে এটা আমার খুব ভালো লাগলো যে তারাও বলছে যে দেবদা যেভাবে শুরু করেছে তাতে দেবদার যে যে আটকে থাকা ছবিগুলো রয়েছে, দেবদারই একমাত্র এই ছবিগুলো, যেরকম ধূমকেতু আটকে ছিল, ধূমকেতু রিলিজ হচ্ছে, কমান্ডো আটকে আছে, সেটাও হয়তো রিলিজ হয়ে যাবে। মানে শুটিং করলো দেবদা, দুম করে কিছু পোর্শন দিয়ে বললো চলো রিলিজ করছি, মানে এটা হতে পারে, কিন্তু কিছু অবিশ্বাস্য ব্যাপার না যে এই যে 8 প্যাক বানিয়েছে, ধূমকেতুতে খানিকটা ব্যবহার করে দিল, খানিকটা খাদানে ব্যবহার করে দিল, এই মেন্টালিটির জন্য হয়তো করে দিল, ঠিক আছে। এবং পুরো সেট আপটাই হয়তো আমাদের এখানে নিয়ে এলো ছবিটাকে, পশ্চিমবঙ্গের সেট আপ করলো, বা বাংলাদেশের সাথেও কো ভেঞ্চার করতে পারে, I don't know exactly. এবার দেখো, দেবদাকে নিয়ে অলরেডি বাংলাদেশে আলোচনা চলছে, তোমরা কি এটা জানো? মানে বাংলাদেশের সব বড় বড় প্রযোজনা সংস্থা তারা রীতিমতো দেবদাকে নিয়ে আলোচনা করছেন যে কলকাতায় যদি কেউ এত বড় হিট দিতে পারে, বড় বাজেট পুল করতে পারে, তাহলে সেটা একমাত্র দেবদা। বুঝতে পারছো? মানে ওনারাও কিন্তু কালকে যদি আমাদের কলকাতা ইন্ডাস্ট্রিতে এসে ইনভেস্ট করেন বা ইন্দো বাংলাদেশ ভেঞ্চার ছবি করেন, সেক্ষেত্রে শাকিব খান আর দেবদাকেই কিন্তু স্পেশালি অ্যাপ্রোচ করবেন, যেহেতু দেবদার এখানকার বক্স অফিসটা খুব ভালো, শাকিব খানের বাংলাদেশেরটা। বুঝতে পারছো তো? মানে এই শাকিব খান আর দেবদা একসাথে এসে টু হিরো ফিল্ম হবে কিনা আমি জানি না, আপাতত আশা একটু অসম্ভব ব্যাপার, আমরা সবাই চাই কিন্তু একটু চাপের ব্যাপার আর কি, কারণ বুঝতেই পারছো দুজন দু জায়গার হিরো একই, খুব চাপ, মানে চাপের ব্যাপার। তবে এটা বুঝতে পারছো যে আজকে Devda Dhumketu নিয়ে চলে এলো, কে বলতে পারে কালকে Devda Commando নিয়ে চলে আসবে না? মানে তুমি 1 জানুয়ারিও জানতে পারবে না যে কমান্ডো নিয়ে আসবে কি আসবে না। মানে আগে থেকে জেনে হঠাৎ করে এক মাস আগে ধরো মার্চ মাসে দেবদা বলছে চলো কমান্ডো নিয়ে আসছে, হতেই পারে, ধূমকেতু হঠাৎ করে হয়েছে। তো এটা হচ্ছে ব্যাপার। মানে আমার মনে হয় যে দেবদা, আমারও মনে হয় যে দেবদা ক্লিয়ার করে দিক, মানে ওল্ড যা যা কাজ, যেগুলো খেলাঘর বলে একটা ছবি রয়েছে যেটা দেব শ্রাবন্তীর একসাথে আসার কথা ছিল, সেই ছবিটাকেও দেবদা না ক্লিয়ার করে দিক, সব ছবি দেবদা ক্লিয়ার করে দিক। মানে দেবদার কোনো ব্যাক, মানে ব্যাকে আটকে থাকা ছবি এরকম কোনো ছবি যেন না হয়। ধূমকেতু ছিল, ধূমকেতু রিলিজ হয়ে যাচ্ছে, ইয়ে হচ্ছে তোমার কমান্ডো আটকে আছে, ওটা রিলিজ হয়ে যাবে I hope so পরবর্তীকালে। এবং মাঝখানে একটা শোনাও গিয়েছিল যে কমান্ডো নাকি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স পুরো টেক ওভার করছে। তো দেখা যাক, ধূমকেতু কিন্তু কাইন্ড অফ টেক ওভারই করে নিয়েছে বলা চলে। তো এটাই আর কি, দেখা যাক দেবদা যেভাবে এগোচ্ছেন খুব মারাত্মক একটা বিষয়। এবং দুর্গাপুজো 2026-এ কিন্তু প্রধান টু আসার চান্স প্রবল, যদি নাও আসে তাহলে 2027-এর তো প্রধান টু আসবেই আসবে। তবে আমার মনে হয় 2025, 25-এর পরে 26-এই মানে প্রধান টু আসবে এবং দেবদা নিজে গল্প লিখবেন এরকম বিষয়পত্র হবে। আর আরেকটা জিনিস সবথেকে বড় কথা, দেবদা নিজে ডিরেকশনও দিতে পারেন একটা ছবিতে, আউট অ্যান্ড আউট ডিরেকশন দেবেন সেখানে, মানে সেটা একটা ছবি তোমার ইগের বাঘাযতীনের ডিরেক্টর, ওনার একটা ছবি আর কি। তো ওই মানুষটাও না প্রচণ্ড ভালো ছবি বানাতেন, তো ওই ওনার একটা গল্প সেটাকে নিয়ে দেবদার ডিরেকশন দিতে পারে, ডিরেকশনে আত্মপ্রকাশ হতে পারে। এই মানুষটার যা লাইন আপ সাজানো আছে, আমার মনে হয় এখন যে সিনেমাই আসবে সেই সিনেমাই উড়ে যাবে, জাস্ট উড়ে যাবে বক্স অফিসে। মানে এরকম হবে না যে কোনো ছবি পিটে যাবে, সব ছবি ব্লকবাস্টার হবে দেবদা যাই করবেন। এবং কত বুদ্ধি করে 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 খেলছেন বলো তো। তবে আমিও চাই দেবদাকে নিয়ে 3টে বছরের ছবি হোক দেবদার, এবং 3টে ছবি নিয়ে আমরা সেলিব্রেট করি, ঠিক আছে, ছবির মতন ছবি হোক, 3টে ছবি হোক ঠিকই, ছবির মতন ছবি হোক। দেবদা কিন্তু একটা কথা বলেন যে আমি বছরে একটা করেই ছবি করতে চাই, কিন্তু 3টে হয়ে যায় ঠিক। তো আমরা চাই দেবদা বেশি বেশি ছবি করুক, কেন চাইবো না? ওমা এ কি, আমরা তো একটু সেলিব্রেট করতে পারবো, আমি তো স্পেশালি বিশেষ করে প্রবলভাবে সেলিব্রেট করতে পারবো, তাই না? তো দেখা যাক কী হয়, মানে 2026 সালেই চলে আসবে কিনা আমি বলতে পারছি না। এটা পুরোপুরি আমার মন গড়া একটা ভিডিও ছিল। অনেকেই বলতে পারে তুমি মন গড়া এরকম একটা ভিডিও বানিয়ে দিলে, ভাই কেন বানাবো না? তোমরা একবার এটা ভেবে দেখেছো? আমি এটা ভাবছিলাম যে ভাই মানে ধূমকেতু এত বছরের আটকে থাকা পরে যে দেব শুভশ্রী একসাথে আসছে ভাই, প্রমোশন করছে ভাই একসাথে, যদি এটা হতে পারে তাহলে এভরিথিং is possible.
মানে এটা যদি পসিবল হতে পারে, ধূমকেতু যদি আসতে পারে, দেব শুভশ্রী একসাথে যদি প্রমোশন করতে পারে, তাহলে আমার মনে হয় কমান্ডো কেন সব চলে আসবে ভাই। পৃথিবীর এর থেকে বড় মানে অশান্তি আর কিছু নেই। তো সেই অশান্তি যদি মিটে গিয়ে একদম শান্তির বার্তা দেয়, তাহলে আমার মনে হয় যে ভাই সব কিছু পসিবল, সব কিছু পসিবল। দেখা যাক। এবং দেবদার একটা জিনিস কি লক্ষ্য করেছো, দেবদার আপকামিং লাইন আপ একটু মাসির দিকে এগোচ্ছে, যেখানে একটু মাস জিনিসপত্র বেশি রয়েছে। দেখা যাক। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।